হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম তরঙ্গ ইলেকট্রনিক্স কনকা শোরুমে। বিশাল ফ্রিজের ডিসকাউন্ট দিচ্ছে, তাই আজকে চলে আসলাম কনকা শোরুমে। তো ভাই, কনকা ফ্রিজে কি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই? ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট থাকতেছে?
ভাই, কনকা শোরুমে এখন আমাদের ঈদ উপলক্ষে যে অফার চলতেছে, এই অফারগুলোর মধ্যে প্রথমত আপনি যে ডিসকাউন্টটা পাবেন সেটা হচ্ছে এই যে আমাদের ফ্রিজের নগদ মূল্য থেকে ক্যাশ প্রাইজে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং এর সঙ্গে কেস কার্ড থাকবে। কেস কার্ড ঘষে আপনি যে কোনো একটা ছোট থেকে বড় পর্যন্ত স্বর্ণের অলংকার পর্যন্ত ফ্রি পেতে পারেন।
ভাই, আপনাদের কাছে কি কি মডেলের স্টক আছে এবং কত সাইজ পর্যন্ত ফ্রিজ আছে, কত সেফটি বা কত লিটার?
ভাই, আমাদের কাছে সর্বোচ্চ ফ্রিজ তিনশো পনেরো লিটার থেকে সর্বনিম্ন একশো পঁয়ষট্টি লিটার পর্যন্ত ফ্রিজ আছে। আপনার এই ফ্রিজগুলোর মধ্যে দুইশো লিটার ফ্রিজ আছে, যেগুলো রিজনেবল প্রাইজে একটু মধ্যবিত্তদের জন্য কেনার সাধ্যের মধ্যে পড়ে যায়, এবং তাছাড়াও আরও অনেক।
ঈদ উপলক্ষে কি কি কালার আসলো ভাই আপনাদের?
আমাদের কাছে ঈদ উপলক্ষে নতুন নতুন ডিজাইনের অনেক থ্রি ডি মডেল কালারগুলো আসছে। আমাদের কাছে আসছে থ্রি ডি ব্ল্যাক লেভিটা এবং থ্রি ডি রেড বাটারফ্লাই, এবং আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় একটা মডেল আছে, যে কালার আছে, কালারটা হলো আপনার থ্রি ডি গ্রিন লিলি।
তো অনেক ফ্রিজ নিয়ে আসছেন তো ভাই ঈদ উপলক্ষে।
জি, আমাদের কোম্পানির অনেকগুলো ভ্যারাইটিস মডেল আছে, মানুষের যেন পছন্দ করে কিনতে সমস্যা না হয়।
বড় বড় কোন মডেল ফ্রিজগুলো আসছে ভাই?
জি ভাই, আপনাকে একটু আগে হয়তো বা বলেছি, আমাদের কাছে বড় ফ্রিজগুলোর মধ্যে তিনশো সাত লিটার একটা ফ্রিজ আছে, যে ফ্রিজে আমাদের ড্রয়ার সিস্টেম ক্যাপাসিটি, উপরে নর্মাল, নিচে ডিপ। এই ডিপগুলোতে আমাদের যে ড্রয়ার ব্যবহার করা আছে এটা হচ্ছে লাইলন প্লাস্টিক।
তো
এটা পড়ে গেলেও ভাঙবে না, আইস জমে গেলে যতই আপনি টানাটানি করেন বাঁকা হয়ে যাবে, কিন্তু ভাঙার কোনো চান্স নাই।
ডোয়ার সিস্টেম ব্যতীত কি ফ্রিজ আছে ভাই আপনাদের কাছে?
ড্রয়ার ছাড়া রিসেন্ট এইমাত্র আমাদের হাতে পেয়েছি ডিজিটাল কালার রোজ মেলো নামে একটা ফ্রিজ আসছে, যে ফ্রিজটা আমাদের তিনশো পনেরো লিটার ফ্রিজ। ফ্রিজটার ভিতরের ক্যাপাসিটি।
ভিতরে তো ডিপ অনেক বড় ভাই দেখা যাচ্ছে, এখানে তো আপনার পঞ্চাশ ষাট কেজি খাবার ধরবে তাই না?
জি, ডিপ পঞ্চাশ ষাট কেজি নয় ভাই, আমাদের এই ফ্রিজে আপনি আশি কেজি মাংস রাখতে পারবেন এবং সব জি এবং সবজিও পর্যাপ্ত রাখতে পারবেন এবং ভেজিটেবল বক্সটাও অনেক বড়।
আল্লাহ, এত বড় যে ডিবে নর্মালে দুই পাশে তা পাল্লাতে পকেট আছে ভাই।
আমাদের ডিপ এবং নর্মালের সুবিধা দুইটা সাইডেই আমাদের আপনার পল্লা এই আছে, পকেট আছে।
ভাই যে এটা কি ভাই, এই যে এটা কি, এটা তো অন্য ফ্রিজে দেখলাম না,
এটা আমাদের অ্যাক্টিভেটেড কার্বন প্রযুক্তি ব্যবহার করা আছে।
এটা দেখি হয় ভাই,
এই কার্বনটার কাজ হচ্ছে আপনার ব্যাকটেরিয়া মুক্ত এবং কোনো খাবারের গন্ধ কোনোটার মধ্যে যাবে না এবং ফ্রেশ টেকনোলজি আমাদের এটা ব্যবহার করা আছে।
ওটা দেখি হয় ভাই।
আপনার খাবারের যেরকম মান, গন্ধ, ঠিক স্বাদ ওই রকমই পাবেন। এটাই হচ্ছে কার্বোটি মানে অ্যাক্টিভেটেড কার্বনের কাজ।
তো প্রিয় গ্রাহক, সব কিছু শুনলেন। ঈদ উপলক্ষে যাদের কনকা ফ্রিজের প্রয়োজন তারা অতি শীঘ্রই কনকা শোরুমে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।